প্রত্যেকবারই আপনারা আমাদের চব্বিশ ঘন্টার অফারটা এত বেশি পছন্দ করেন যে আমাদের ইনবক্সে হিউজ রিকোয়েস্ট থাকে শুধুমাত্র হচ্ছে একটা ব্যাপার নিয়ে যে আপু আমাদেরকে চব্বিশ ঘন্টার অফারে আরো কিছু ড্রেস দেখাও। সো অফারে আর কত ড্রেস দিব আপু বলেন? সো অনেক অনেক কালেকশনের ড্রেস আজকে চলে আসছে এন্ড প্রপার আজকে হিউজ হিউজ কালেকশন আছে। একটু হাইলাইট করে দিয়ে আজকে কি কি কালেকশন আপনাদের জন্য আছে ওইগুলো একটু এক ঝলক দেখাই যে কি কি কালেকশন আপনাদের জন্য আছে। ততক্ষণে সবাই একটু জয়েন হয়ে যেতে থাকেন। আর শুরুতেই দেখাই দিচ্ছি কি কি আছে। দেখেন আজকে পুরো বোম ব্লাস্ট অফারের একটা লাইভ যাবে, যেখানে আপনাদেরকে টোয়েন্টি ফোর আওয়ার্স এর অফারে এরকম সুন্দর সুন্দর ডিজাইনার আউটফিট দেখানো। এগুলো কিন্তু সব ইন্সপায়ার্ড কালেকশনের মধ্যে থাকছে এবং এখানে আরো আরো ড্রেস আছে মাশাআল্লাহ, খুবই সুন্দর কালেকশনের মধ্যে থাকছে। এটা ব্ল্যাক ওয়ান, খুবই সুন্দর, সাথে এই যে মিষ্টি কালারটাও এমব্রয়ডারি এন্ড সিকোয়েন্স কাজ করে দেওয়া আছে। আর ওয়াও, এটা খুবই সুন্দর, একদম ডার্কিশ করুজা মেরুন কালারের মধ্যে আছে উইথ লেসিং ওয়ার্ক করে দেওয়া, সিকোয়েন্স এন্ড আরি ওয়ার্ক করে দেওয়া আছে, কটন কালেকশন। এখানেও আপনারা এমব্রয়ডারি এন্ড বাটনস এইটা পাচ্ছেন এন্ড এটা ফুললি হচ্ছে হ্যান্ড ওয়ার্ক করে দেওয়া, যেটা আমি অলরেডি পরে আছি। এবং সাথে আমরা এই ড্রেসটাও পাবো, এটা all over dollar set up করে দেওয়া আছে, খুবই সুন্দর একটা ডিজাইনার আউটফিট এন্ড এইটাও খুবই প্রিটি, এটাও মাশাআল্লাহ খুবই সুন্দর। এন্ড এটার সাথে হচ্ছে আমরা ম্যাচ ম্যাচ করে দোপাট্টা পেয়ে যাব, খুবই প্রিটি এন্ড গর্জিয়াস কালেকশনের মধ্যে আছে। এবং সাথে আমরা এই ড্রেসটাও পেয়ে যাবো, এটা ব্ল্যাক এর মধ্যে আছে, টার্সেল সেট আপ করে দেওয়া। এই কালেকশনটাও সুপার প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে আছে, ডার্কিশ একটা ব্লু কালারের মধ্যে আছে। এটা কিন্তু খুব সুন্দর একটা কন্ট্রাস্টে দোপাট্টা চলে যাবে, এটা চান্দেরি সিল্কের মধ্যে দোপাট্টা আমরা পাচ্ছি। এবং লাস্ট হচ্ছে এই কালেকশনটা থাকছে, এটা গ্রাউন্ড কালেকশন। আজকে আমি কিন্তু অনেকদিন পরে গ্রাউন্ড পরে চলে আসছি, মানে আমাদের গ্রাউন্ড কালেকশন আছে, হিউজ আনারকলি আছে, প্লাস তো আপনারা জানেন আমাদের kaftan and stitch two piece one piece and কারচুপি ওয়ার্কের হিউজ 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 কালেকশন আছে। আর Attitude মানেই হচ্ছে একদমই হচ্ছে ধামাকাধার অফারে অনেক অনেক সুন্দর সুন্দর ড্রেস, তো সবাইকে একটু তাড়াতাড়ি করে জয়েন হয়ে যেতে হবে, ওকে? আচ্ছা, মডার্ন এলিগেন্ট একটা নিলে নিতে ইচ্ছে করে তাই। Thank you so much Arpita আপু, কি অবস্থা, কেমন আছেন? Thank you so much for nice compliment. So আসসালামু আলাইকুম সবাইকে, hello everyone, this is Mehnaz, চলে আসছি আপনাদের সবার পছন্দের পেজ Attitude থেকে সরাসরি লাইভে। খুবই সুন্দর সুন্দর হাই ডিমান্ডিং সব কালেকশন নিয়ে, খুবই এক্সক্লুসিভ এর মধ্যে আছে। এটার ম্যাটেরিয়ালটা আমরা পেয়ে যাচ্ছি কটনের মধ্যে উইথ খুব সুন্দর লেসিং ওয়ার্ক আছে, একই সাথে আমরা mirror and aari work completely পেয়ে যাব। এন্ড এখানটাতে আমরা অনেকগুলো স্টেপ ওয়ার্কের মধ্যে চলে যাচ্ছি। এই যে দেখেন গ্রাউন্ডটাতে কত পরিমাণের ঘের আছে, মানে আপনি এগুলো নিয়ে একদম শান্তি একটা ফিল পাবেন। এখন অলরেডি রেনি ডে না, সো রেনি ডে তে ছাদে যাবেন, বৃষ্টির মধ্যে খুব সুন্দর করে রাউন্ড টাউন দিয়ে ভিডিও মেক করে ফেলবেন, অনেক সুন্দর লাগবে। আর এটা কমফোর্টেবল তো একদম কটনের মধ্যে আছে, আপনি এনি প্লেসে লাইক পরে চলে যেতে পারবেন। সো ডেলিভারি প্রসেসিং বলে দিই, ঢাকাতে এইট অ্যান্ড আউট সিটি ওয়ান ফিফটি, যেটা সম্পূর্ণ cash on and home delivery থাকবে, এক টাকাও অ্যাডভান্স পেমেন্ট করতে হবে না। এছাড়াও যদি কেউ স্পট পারচেজ করতে চান সেক্ষেত্রে আমাদের শপে চলে আসবেন। Shop address Dhaka New Market City Complex level two, BRAC ব্যাংকের opposite, only three number shop. শপে এসে আপনারা দেখে শুনে নিতে পারবেন এবং আমাদের হোলসেল রিটেল অ্যাভেলেবেল আছে। আমাদের মেইন বিজনেস কিন্তু হোলসেল, সো যারা হোলসেলের প্রোডাক্ট নেবেন মাস্ট have আমাদের শোরুমটা ভিজিট করতে একদমই ভুলবেন না। সো দেরি না করে স্টার্ট করে দিই আজকের এই সুন্দর সুন্দর ধামাকাদার সব কালেকশন গিয়ে। ওকে, আচ্ছা রামিশা আপু স্টাইলের সাথে কমফোর্ট অনেক comfy, thank you so much, thank you Ramisha আপু। আনজিমা রাহি আপু কালেকশন গুলো খুবই ভালো এন্ড ভালো লাগে ড্রেসগুলো, thank you Anjuma Rahi আপু। লং কত আছে আপু? আমি যেটা গ্রাউন্ড পরে আছি আপু এটা লং আপনার আটচল্লিশ ইঞ্চেস পর্যন্ত আছে, একদম ফর্টি এইট ইঞ্চেস পর্যন্ত পেয়ে যাচ্ছি। এটা অনেক সুন্দর একটা আউটফিট আপু। সবচেয়ে বড় একটা ব্যাপার একটা আউটফিটের ক্ষেত্রে সেটা হচ্ছে আপনার কমফোর্টেবল এর ব্যাপারটা। তো আমরা কিন্তু একদম হাইলি কমফোর্টেবল একটা কটন ফেব্রিক দিচ্ছি, যেটা কিন্তু আপনি ওয়্যার করে হোল ডে কনফিডেন্সের সাথে সব প্লেসে পরে চলে যেতে পারছেন। ওয়াও, এটা থাকছে আমাদের ফার্স্ট কালেকশন। ওয়াও, খুবই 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 নাইস কালেকশনের মধ্যে থাকছে। অল ওভার এরকম সুন্দর করে স্ক্রিন প্রিন্ট করে দেওয়া আছে, স্লিভসটার মধ্যে এইরকম করে আপনার লেসিং ওয়ার্ক আছে, তিনটা লেয়ার করে লেস করে দেওয়া উইথ স্ক্রিন প্রিন্ট কমপ্লিট করে দেওয়া আছে এবং এটা নেক লাইনটা পুরোটার মধ্যে এরকম সুন্দর করে mirror and aari work complete আছে। পুরাটা নেক লাইন জুড়ে এরকম সুন্দর মিরর এন্ড আরি ওয়ার্ক আমরা কমপ্লিটলি পেয়ে যাবো। এখানটাতেও আমরা খুব সুন্দর করে অনেকগুলো স্টিচিং ডিজাইন অ্যাড করা পেয়ে যাচ্ছি। এই যে দেখেন কয়েকটি স্টেপে এখানে হচ্ছে আপনার কলি সেট আপ করে দেওয়া আছে, অনেকগুলো স্টেপ সেট আপ করে দেওয়া, যেটা কিনা হিউজ ঘেরের মধ্যে চলে যাবে। লাইক আমি যদি এভাবে ধরি আপনার হচ্ছে এটা ঘেরটা বুঝতে পারবেন যে দেখেন কত পরিমাণের আসলে ঘের রয়েছে একটা গ্রাউন্ডের ক্ষেত্রে। আমি ব্যাকে পিন সেট আপ করে পরেছি, তো আপনারা যখন হচ্ছে অল্টার করবেন লাইক অল্টারের স্টিচিংটা কিন্তু এইরকম থাকে, বাট আমি যখন পিন করি তখন একদম এইটা এইভাবে এভাবে চলে যায়, তো তখন কিন্তু দেখতে ভালো লাগে না, যেরকম আমার ঘেরটা কিন্তু ফুললি বোঝা যাচ্ছে না। সো এটা কিন্তু একটা আনারকলি সেট, খুবই comfortable and huge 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 ঘের আছে, একদম স্টেপ করে দেওয়া আছে। কলি আপনার টোটাল আটটা কলি সেট আপ আছে, আর লোয়ার সাইডটাতে এরকম চিকন পার করে আমরা একটা লেস ওয়ার্ক কমপ্লিট পেয়ে যাচ্ছি। যতবার দেখি ততবারই নিতে ইচ্ছে করে, তাতেই নিয়ে ফেলেন আপু। আবিলা আপু, আপু নিতে চাই, ফেজা করিম আপু তাতেই নিয়ে ফেলেন আপু, মরিয়ম আপু। আচ্ছা সারা মেহজাবিন আপু, আপু এটার প্রাইস কত বলো না প্লিজ, আমি অর্ডার করবো। ওকে সারা আপু প্রাইস থাকছে আজকে ক্যাপশনে লিখে দিয়েছি, আল্লাহ আজকে প্রাইস আমি সবই ক্যাপশনে লিখে দিয়েছি, মাত্র আটশো পঞ্চাশ টাকা করে। আজকে লাইভে যা দেখানো হবে টোয়েন্টি ফোর আওয়ার্স এর অফার থাকছে মাত্র বারোশো টাকা, সরি আটশো পঞ্চাশ টাকাতে পেয়ে যাবেন। এগুলোর অরিজিনাল প্রাইসই সবই বারোশো তেরোশো এরকম রেঞ্জের, বাট আজকে টোয়েন্টি ফোর আওয়ার্স এর অফার আপনারা পাচ্ছেন মাত্র বারোশো পঞ্চাশ টাকাতে। সাথে এরকম সুন্দর করে পিওরে একটা দোপাট্টা পাচ্ছে with screen print and border set up করে দেওয়া। প্রাইসেস থাকছে সুপার অ্যাফোর্ডেবল, মাত্র কিনা এটা আপনারা পেয়ে যাচ্ছেন অনলি এইট ফিফটি টাকা, আটশো পঞ্চাশ টাকা অনলি। যার ভালো লাগবে নাম, phone number and full address দিয়ে অর্ডারটা ডান করে ফেলবেন। এইট ফিফটি টাকাতে এর চেয়ে সুন্দর কালেকশন আসলে হয়ই না।
Cotton collection Anarkali set two পিসের মধ্যে পাবো এবং দোপাট্টা পিওর শিফন এন্ড লংটা ফর্টি এইট, বডি সাইজ দুইটা ফর্টি ফোর ফর্টি সিক্স, লংটা ফর্টি এইট, স্লিভসটা আপনার নাইনটিন ইঞ্চেস পর্যন্ত থাকছে। প্রাইস আটশো পঞ্চাশ টাকা, যেটা আপনার টোয়েন্টি ফোর আওয়ার্স এর অফারে পেয়ে যাচ্ছেন। এবার নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। এইটাও অনেক অনেক সুন্দর একটা কালেকশন, কালারটা থাকছে ইয়েলো একটা কালার, এটাও একটা আনারকলি। ওয়াও, আজকে পুরো যান আপনাদের আনারকলির একটা সুন্দর সেট দিয়ে দিচ্ছি। এন্ড যারা হোলসেল নেবেন তারা অবভিয়াসলি হচ্ছে আমাদের পেজ ভিজিট করতে একদম ভুলবেন না। এবং আপনারা যারা হচ্ছে নতুন উদ্যোক্তা বা বিজনেস কিভাবে স্টার্ট করবেন, অনেকে আমি এটা বুঝি না, এটার জন্য আমি বলবো মাস্ট have আপনারা আমাদের পেজ ইনবক্স করে আমাদের page creator business owner Farhana Roshni আপুর সাথে ডিরেক্টলি হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে দেন হচ্ছে আপনারা হোলসেলে প্রোডাক্ট নিয়ে নিতে পারবেন। এবং আমাদের কিন্তু সেভেন ডেজ এর মধ্যে এক্সচেঞ্জ পলিসি আছে, সো আপনারা চাইলে হচ্ছে এক্সচেঞ্জ করে অন্যান্য প্রোডাক্ট নিয়ে নিতে পারবেন, মানে এই সুবিধাটা আপনাদের জন্য থাকবে। শুধু ঈদ টাইম এটা ডিফারেন্ট থাকে, সো ঈদ তো চলেই গেছে, তো এখন আপনারা এই টাইমটাতে নিয়ে নিতে পারছেন। আর নেক্সট মান্থেও তো হচ্ছে আমাদের আবার হচ্ছে কোরবানি ঈদের একটা ধুম থাকবে, এটার জন্য বলবো যে আপনারা ঈদ সিজনটা ব্যতীত সবাই হচ্ছে এক্সচেঞ্জ পলিসিটা পেয়ে যাচ্ছেন। আচ্ছা, এটার ম্যাটেরিয়ালটা কটনের মধ্যে পেয়ে যাচ্ছি, নেক লাইনটার মধ্যে অনেকগুলো সিকোয়েন্স ওয়ার্ক আছে উইথ এমব্রয়ডারি করে দেওয়া, নেক লাইনে এরকম পালস এটা পাচ্ছে এবং এখানে অনেকগুলো স্টেপ করে আপনার কলি স্টেপ করে দেওয়া আছে। হিউজ ঘের আমরা পাবো এবং পুরাটা মিডল পার্টেও সিকোয়েন্স ওয়ার্ক আছে, আরি কাজ করে দেবো এবং লোয়ার সাইডটা তো এরকম সুন্দর করে একটা ডোরা কাটা টাইপ ডিজিটাল প্রিন্টেড আমরা পাচ্ছি। এন্ড স্লিভসটার মধ্যে সেম সিকোয়েন্স ওয়ার্ক আমরা পেয়ে যাচ্ছি, ব্যাক সাইডটার মধ্যে অনেকগুলো স্টেপ ওয়ার্ক আছে। এইটাও কিন্তু একদম হলদি নাইট থেকে স্টার্টিং করে আপনার যদি স্পেশাল কোনো প্রোগ্রাম থাকে পড়তে পারবেন। আর এগুলো অল্টার করার পরে আরো বেশি সুপার প্রিমিয়াম লাগবে, যেহেতু হিউজ ঘের আছে, কমফোর্টের সাথে আপনি সব প্লেসে পড়তে পারবেন। আর এটা থাকছে আপনার চান্দেরি সিল্কের দুপাট্টা এন্ড পুরোটার মধ্যে এরকম সুন্দর করে জারি জারি সুতোর কাজ করে দেওয়া আছে, দুপাট্টাটা এরকম জিগজ্যাগ টাইপের প্রিন্টেড করে দেওয়া, একদম পাঁচ হাতে নামাজি দুপাট্টা আছে উইথ দুপাট্টার মধ্যে অনেকগুলো টার্সেলও কিন্তু সেট আপ করে দেওয়া আছে। সো যাইটা লাগবে আপু তাড়াতাড়ি করে নাম, phone number and full address দিয়ে অর্ডার ডান করে ফেলবেন। প্রাইসেস থাকছে সুপার অ্যাফোর্ডেবল, মাত্র কিনা এটা আপনারা পেয়ে যাচ্ছেন আটশো পঞ্চাশ টাকাতে, যেটা টোয়েন্টি ফোর আওয়ার্স এর একটা অফারে চলে যাচ্ছে, আটশো পঞ্চাশ টাকা অনলি। লংটা ফর্টি এইট থাকবে, ড্রেসের body forty five and forty six এর মধ্যে চলে যাচ্ছে। ওকে, ওনাটা অনেক সুন্দর আপু, মরিয়ম আপু thank you so much আপু, এরকম ইউনিক ডিজাইন এখানেই পাওয়া যায়। Wow, thank you so much আপু। আচ্ছা, এইটা কি শিফন ফেব্রিক আপু? না আপু, আমার পরাটা হচ্ছে কটন ম্যাটেরিয়ালের মধ্যে আছে, সুতি ফেব্রিক্স, একদম অথেন্টিক পিওর সুতি। এন্ড দোপাট্টাটা থাকছে পিওর লাক্সারি শিফন এন্ড হচ্ছে আপনার মাত্র ইয়েলো যেটা দেখেছি এটা চান্দেরি সিল্কের মধ্যে থাকছে। এবার কটনের আরেকটা সুন্দর কালেকশন দেখে, হলুদ কালারটা দারুণ। মরিয়ম আপু thank you so much আপু, ফ্যাশন এন্ড কমফোর্টের সাথে অনেক সুন্দরী, thank you Albina Mehjabin আপু। উর্মিলা নূর আপু, এই ড্রেসটা নিয়ে যত বলবো ততই কম হয়ে যাবে। আসলে আপু আমি নিজেও যখন ডিটেলিং করি আমার কাছে মনে হয় যে আমি অনেক কম এক্সপ্লেইন করছি এটা সৌন্দর্যের, মানে যতটুকু না সৌন্দর্য আছে তার চেয়ে অনেক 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 কম এক্সপ্লেইন করে থাকি আমি। তো এটাও আমরা পাচ্ছি কটনের একটা অনেক সুন্দর কালেকশন, কালারটা থাকছে আপনার খুব অনিয়ন একটা পিঙ্ক কালার, একদম ডার্কিশ অনিয়ন কালারের মধ্যে থাকবে। নেক লাইনটার মধ্যে আমরা এরকম সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক পাচ্ছি, উইথ সিকোয়েন্সের কাজ করে দেওয়া আছে।
আর এটার প্যাটার্নটা থাকছে লাইক আপনার কুর্তি প্যাটার্ন, একদম কামিজ প্যাটার্নে চলে যাচ্ছে। স্লিভসটার মধ্যে আমরা এরকম জুয়েল করে লেস ওয়ার্ক পাচ্ছি, লেসটা পুরোটা কাট ওয়ার্ক করে দেওয়া আছে, খুবই এক্সক্লুসিভ এর মধ্যে চলে যাবে। And here is a back, back সাইডটা একদম প্লেন এর মধ্যে পাচ্ছি, পুরোটার মধ্যে ডিজিটাল প্রিন্টেড করে দেওয়া আছে। এটার ম্যাটেরিয়ালটাও কটনের মধ্যে পাচ্ছি, body size forty four and forty six, এটার লংটা ফর্টি ফাইভ থাকবে, স্লিভসটা নাইনটিন ইঞ্চেস পর্যন্ত পেয়ে যাচ্ছি। ওকে, তোমার ড্রেসগুলো অনেক সুন্দর, কম প্রাইস, অনেক ভালো লাগে। ওয়াও আরু আপু, thank you so much আপু। আচ্ছা, তোশিবা চৌধুরী আপু লিখেছেন এত stylish design must have collection, thank you so much আপু। অবভিয়াসলি হচ্ছে এগুলো আমাদের কালেকশনে রেখে দিতে হয়, কজ কখন আহ কখন কোনটা আসলে আমাদের পরে যেতে হয় এটা বলা যায় না। আর আমাদের মেয়েদের ড্রেসের ক্ষেত্রে বাসা থেকে যখন বের হবো তখন তো আমরা টেনশন করতে থাকি যে আসলে কোনটা পরে বের হবো বা কোনটা আমার জন্য পারফেক্ট হবে, এটা আমাদের সবাই টেনশনের একটা ব্যাপার থাকে, তাই না? সো আজকে আমি একদম সবাইকে টেনশন ফ্রি করে দিচ্ছি। আর যেহেতু আপনাদেরকে একদম টোয়েন্টি ফোর আওয়ার্স এর অফার দেওয়া হচ্ছে, এগুলো পুরোটাই হচ্ছে আপনাদের ক্লিয়ারেন্স একটা অফার প্রাইস আপনারা বলতে পারেন। সো তাড়াতাড়ি করে অর্ডার গুলো দান করে ফেলবেন, একদমই মিস করবেন না, কজ দেরি করলে কিন্তু লস, আর এই কালেকশন কিন্তু থাকবে না। কারণ এই ড্রেসগুলো আমাদের মিনিমাম প্রাইস যেখানে হচ্ছে বারোশো তেরোশো টাকা, সেখানে আপনাদেরকে আমরা আটশো পঞ্চাশ টাকাতে প্রোভাইড করছি, যেটা আমাদের হোলসেল রেটও না, আমরা হোলসেলের চেয়েও অনেক কম প্রাইসে আপনাদেরকে এগুলো প্রোভাইড করছি। সো একদমই দেরি করবেন না আপু, চট জলদি করে অর্ডারটা প্লেস করে ফেলবেন। ওকে, ড্রেসটা অনেক বেশি কিউট। Thank you Tajni জান্নাত আপু। ঢাকার বাইরে ডেলিভারি চার্জ কতদিন সময় লাগবে আপু? ঢাকার বাইরে ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা, এন্ড ডেলিভারি টাইমটা হচ্ছে আপু ওয়ান থেকে আপনার হচ্ছে একদম থ্রি ডেজ এর মধ্যে আপনি পেয়ে যাবেন, এক থেকে তিন দিনের মধ্যে পাবেন। কজ আপনার যদি আর্জেন্ট লাগে অনেক সময় আমরা একদিনেই হচ্ছে ডেলিভারি হয়ে যায়, এটা ডিপেন্ড করে কুরিয়ারের মুডের উপরে আসলে। তো অনেক টাইমে ওরা একদিনেও ডেলিভারি করে দেয়, অনেক সময় হচ্ছে দুই দিন টাইম লাগে। মাস্ট বি একদম তিন দিনের মধ্যে আপনি ডেলিভারি পেয়ে যাবেন। আর এটা থাকছে আমাদের আরেকটা সুন্দর কালেকশন, নেক লাইনটার মধ্যে এরকম কাট কাট ডিজাইন অ্যাড করে দেওয়া হচ্ছে, উইথ এমব্রয়ডারি কাজ করে দেবো, পুরোটা নেক জুড়ে থাকছে এরকম সুন্দর কাজ, আর সেলফ একটা এমব্রয়ডারি ওয়ার্ক আছে, এই যে একদম সেলফ এমব্রয়ডারি ওয়ার্ক আছে। এই কুর্তিটা আমি নিয়েছি, অনেক সুন্দর। Wow, thank you so much Anika আপু। আচ্ছা দেখি, আফিয়া রয় আপু অসাধারণ collection, thank you so much. Order confirm করো প্লিজ। বৃষ্টি ইসলাম আপু, ওকে আপু ইনবক্স করে ফেলেন, অবশ্যই অর্ডার কনফার্ম করা হবে। এই যে সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা পাচ্ছি, এন্ড লোয়ার সাইডটাতেও এরকম সুন্দর করে চিকেন কারি কাট ওয়ার্কের সুন্দর একটা এমব্রয়ডারি ওয়ার্ক আমরা কমপ্লিটলি পেয়ে যাচ্ছি। স্লিভসটার মধ্যে এরকম সুন্দর করে কাট ওয়ার্ক উইথ এমব্রয়ডারি কাজ কমপ্লিটলি পেয়ে যাচ্ছি। অনেক অনেক সুন্দর কালেকশনের মধ্যে আছে, খুবই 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 প্রিটি কালেকশন। এটা কটন ম্যাটেরিয়ালের মধ্যে আছে, বডি সাইজটা আমরা পাচ্ছি forty four and forty six, লংটা forty five থাকছে, এন্ড স্লিভসটা আপনি নাইনটিন ইঞ্চেস পর্যন্ত পেয়ে যাচ্ছেন। আর এটা থাকবে আমাদের দোপাট্টা, চান্দেরি সিল্কের মধ্যে আছে, এবং দোপাট্টা পুরোটাই হচ্ছে আপনার একদম জারি একটা ওয়ার্ক কমপ্লিট আছে উইথ টাসেল সেট আপ করে দেওয়া। প্রাইসেস থাকছে সুপার কমফোর্টেবল একটা অ্যাফোর্ডেবল একটা প্রাইসের মধ্যে আমরা পাবো। প্রাইস থাকছে মাত্র মাত্র আটশো পঞ্চাশ টাকা। সো যার লাগবে নিয়ে নেবেন আপু। মানে আমি আমার কাছে মনে হয় এটা ক্যামেরার চেয়ে আপনি যখন এটা পরবেন, হোল ডে স্টে করবেন, তখন কিন্তু আপনাকে অনেক বেশি সুন্দর এন্ড এলিগেন্ট একটা লুক ক্রিয়েট করবে। একদম ডার্কের মধ্যে কালারটা আছে, তো কালারটা একদম ডার্কিশ ব্লু, হোপফুলি সব টোনের আপুদেরকে খুব পারফেক্টলি ম্যাচ করে যাবে। আর আমাদের এভরি দোপাট্টা পাঁচ হাতের নামাজি দোপাট্টা থাকে।
আচ্ছা, আরিশফা আপু লিখেছেন কাজটা জাস্ট ওয়াও পড়াই। Thank you so much আপু, আপনাদের কালেকশন মানে রিজনেবল প্রাইসেস, thank you. আচ্ছা, ডিসকাউন্টেড ড্রেস দেখাও, আমি নিতে চাই আপু। এই আঞ্জুমান আপু যা দেখাচ্ছি সবই ডিসকাউন্টে। কে ফোন দিছে? আচ্ছা, খুব সুন্দর কালেকশনের মধ্যে থাকছে, অনেক অনেক কম প্রাইসে। আপনার পানিটা একটু দাও তো। অনেক অনেক চিকেন কারি কাজটা অনেক বেশি cute, thank you so much আপু। আর এটাও থাকছে আপনার কটনের অনেক সুন্দর একটা কালেকশন। এইটার ম্যাটেরিয়ালটা থাকছে আপনার সিলভিস কটন মধ্যে, ওকে, সিলভিস কটনের মধ্যে পেয়ে যাচ্ছেন। ওড়নাটা কটনের আপু? হ্যাঁ আপু, কটনের মধ্যে আমরা পেয়ে যাচ্ছি। এটা ব্লু কালার, হ্যাঁ আপু, সিথি ইসলাম শিমু আপু, এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে আছে আপু, রেড কালার হবে না এটার আপু। আর আজকে কি রেড ড্রেস আছে? একটু দেখি তোমরা শোন তো, রেড ড্রেস নাই আপু, আজকে রেড থাকছে না। আচ্ছা, মাশাআল্লাহ, beautiful collection, thank you so much. Fabrics বলো প্লিজ আপু। ফেব্রিক কটনের মধ্যে আছে আপু, ফেব্রিক কটন। আর এখন যেটা দেখাচ্ছি এটা সিলভিস কটন, এভরি ফেব্রিক ডিফারেন্ট, হ্যাঁ পুরোটাই সেম ফেব্রিকে থাকছে না। আজকে তো হচ্ছে আপনাদেরকে টোয়েন্টি ফোর আওয়ার্স এর অফার দিচ্ছি, সো ফেব্রিক এক একটা ড্রেসের ডিফারেন্ট ডিফারেন্ট থাকছে, নট যে সবগুলো সেম, সবগুলো সেম থাকবে না, ডিফারেন্ট ডিফারেন্ট আপনার হচ্ছে ক্যাটাগরি প্রোডাক্ট এখানে আছে। এই যে এটাও পাচ্ছি আমরা সিলভিস কটন অল ওভার। আচ্ছা, সিলভিস কটনটা হচ্ছে কি আপনার কটন, পুরোটাই হচ্ছে কটন, বাট এটা আপনার হচ্ছে একটা সিল্কি টাইপ ম্যাটেরিয়াল, বাট এটা আপনি পুরো সিল্কের একটা ফিল পাবেন, লাইক সামার ফ্রেন্ডলি। এবার স্লিভসটাও যদি দেখেন, এখানে এমব্রয়ডারি এন্ড ডলার ওয়ার্ক আছে, নেক লাইনটার মধ্যে সেম এমব্রয়ডারি ডলার ওয়ার্ক করে দেওয়া আছে। এটাও কামিজ প্যাটার্নে চলে যাবে, লোয়ার সাইডটা তো same embroidery and dollar work complete করে দেওয়া আছে। তো তোমাদের ড্রেসের কোয়ালিটি অনেক ভালো, thank you so much. Afra Jannat আপু, সুমাই আপু, সবগুলোই জোস, সব নিতে মন চায়, তাতে নিয়ে ফেলতে হবে আপু, ড্রেস তো অসাধারণ, thank you so much আপু। এটা থাকছে ব্যাকটা, ব্যাকে অল ওভার ফ্লোরাল প্রিন্টেড করে দেওয়া আছে, খুবই সুন্দর একটা ড্রেস। এটাও আপনারা পাচ্ছেন একদম সিলভিস কটনের মধ্যে, ওয়্যারের ক্ষেত্রে কিন্তু আপনি এটা অনেক কমফোর্ট ফিল পাবেন, ওই জোনটা থেকে আপনার খুবই কমফোর্ট লাগবে। আর এটা থাকছে আমাদের দোপাট্টাটা, সম্পূর্ণ দোপাট্টাটার মধ্যে এরকম সাইড এমব্রয়ডারি করে দেওয়া আছে, উইথ ডলার কাজ করে দেওয়া, আর পুরোটা দোপাট্টার মধ্যে অনেক নাইস করে হচ্ছে আমরা খুব সুন্দর করে আপনার চিকন পার পার করে আপনার জারি ওয়ার্ক কমপ্লিট আছে। সো এটা যা লাগবে নিয়ে নিব। ছয় হাতে নামাজি দোপাট্টা, ড্রেসের বডি সাইজটা থাকছে আপনার ফর্টি ফোর ফর্টি সিক্স, লংটা থাকবে ফর্টি সিক্স ইঞ্চেস পর্যন্ত। এই ড্রেসের লংটা ফর্টি সিক্স থাকবে, স্লিভটা আপনারা পেয়ে যাচ্ছেন নাইনটিন ইঞ্চেস। আর এটাও থাকছে আটশো পঞ্চাশ টাকাতে। আজকে লাইভে যা দেখাবো সবই আটশো পঞ্চাশ টাকা, যেটা কিনা টোয়েন্টি ফোর আওয়ার্স এর অফারে আপনারা পেয়ে যাবেন। সো চট জলদি করে অর্ডার ডান করে ফেলবেন। ওকে, দামান পাটটা দেখাও আপু, নূরজাহান আপু। আচ্ছা, দামান পাট আহ ওইটা তো মিস হয়ে গেল, সো আবার <laughs> দেখাবো আমি নেক্সট টাইম আপু। আচ্ছা, ইয়েলোটা ফুল চান্দেরি সিল্ক ম্যাটেরিয়াল, ইয়েলোটা না আপু চান্দেরি সিল্ক থাকছে না, ওইটা কটনে থাকছে, দোপাট্টা চান্দেরি সিল্কে থাকছে আপু, দোপাট্টাটা চান্দেরি সিল্কে থাকবে ইয়েলোটা। আর ড্রেসের ম্যাটেরিয়ালটা হচ্ছে আপনার লাইক কামিজের ম্যাটেরিয়ালটা হচ্ছে কটন, যেরকম আমি যেটা পরে আছি এটা কিন্তু আপনার আর ড্রেসটা কটন, দোপাট্টা হচ্ছে আপনার শিফনের মধ্যে চলে যাচ্ছে। আর ফার্স্ট হচ্ছে ইয়েলো কালারের যেটার কথা বলছেন, ইয়েলোর ফুল বডিটা হচ্ছে কটন এবং দোপাট্টা হচ্ছে চান্দেরি সিল্কের মধ্যে। এবার হচ্ছে আমরা আরেকটি সুন্দর ড্রেসের মধ্যে চলে যাচ্ছি। আমি অর্ডার কনফার্ম করো প্লিজ আফরা আপু, ইনবক্স করে ফেলেন আপু, আমাদের মডারেটর টিম আছে, মাস্ট বি হচ্ছে একদম লাইভ টাইমে অর্ডার ডান করে ফেলেন আপু, এটা একদম বেস্ট হবে, কারণ আমাদের এই প্রোডাক্ট গুলো কিন্তু থাকবে না, কারণ যে প্রাইসে প্রোভাইড করা হচ্ছে আলহামদুলিল্লাহ এগুলো পুরোটাই আমাদের লস প্রাইস, আলহামদুলিল্লাহ সব অবস্থায় বলতে হয়, বাট এটা পুরোটাই হচ্ছে আমাদের লস প্রাইসে চলে যাচ্ছে। এই যে দেখেন পুরোটা হচ্ছে এরকম লাইন ওয়ার্ক করে ডিজিটালি প্রিন্টেড আছে, নেক লাইনটার মধ্যে এরকম সুন্দর করে এমব্রয়ডারি কাজ করে দেওয়া আছে, সিকোয়েন্স কাজ করে দেওয়া, নেক এরকম প্যানেল ওয়ার্ক আছে, বাটন সেট আপ করে দেওয়া, খুবই এক্সক্লুসিভ একটা আর্টিয়ার। এন্ড এইটা দামান সাইডটাতেও আমরা খুব সুন্দর একটা ডিজাইন পাচ্ছি, এন্ড দামানের ডিজাইনটা খুবই এক্সক্লুসিভ এন্ড আমার খুবই ফেভারিট, কজ এই যে দেখেন দামানটা, লাইক আপনি যখন ওয়ার্ক করবেন লোয়ার পার্টটাতে এরকম সুন্দর একটা ডিজাইন থাকবে, মাস্ট have এইটা আপু কালেকশনে রেখে দিবেন। আপনার যদি মনে হয় এগুলো পরে আপনি ওয়েডিং অ্যাটেন্ড করবেন, that's fine, wedding এ চলে যেতে পারবেন। আপনার যদি মনে হয় এটা পরে আপনি ভার্সিটি অ্যাটেন্ড করবেন, ক্লাস অ্যাটেন্ড করবেন, বা কর্পোরেট জব যারা করে থাকে, আসলে জব যারা করি তাদের হচ্ছে রেগুলারই ড্রেস লাগে, বাট কমফোর্ট না থাকলে আসলে আমরা সারাদিন তো জবটাও মন দিয়ে করতে পারি না। সেক্ষেত্রে আমার কাছে মনে হয় কটনের এই কালেকশন গুলো পাঁচ ছয়টা নিয়ে নেওয়া বেস্ট, এন্ড এভরিডে রিপিট করে করে আপনি অফিস ওয়্যার পরে ফেলবেন। এই যে দেখেন সাইডে লেস ওয়ার্ক আছে, পুরোটা দোপাট্টা ডিজিটালি প্রিন্টেড করে দেওয়া আছে, খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে আমরা পেয়ে যাচ্ছি। এটাও যার লাগবে নিয়ে নেবেন আটশো পঞ্চাশ টাকা, এটা টোয়েন্টি ফোর আওয়ার্স এর অফার, তাড়াতাড়ি করে অর্ডারটা রান করে ফেলবেন। অনলি আটশো পঞ্চাশ টাকাতে পাচ্ছে। তোমার পরটার প্রাইস কত আরিফ আপু? আমার পরটা সেম আপু আটশো পঞ্চাশ টাকা, আমার পরাটাও সেম প্রাইস আটশো পঞ্চাশ টাকা। আজকে অর্ডার করলে কতদিন পরে পাবেন আপু? বিথি আপু আজকে অর্ডার করলে ঢাকার মধ্যে যারা আছেন তারা হচ্ছে কালকে পরশু দিন পেয়ে যাবেন, কারণ হচ্ছে আমাদের তো আজকে অলরেডি অনলাইন ক্লোজ হয়ে গেছে। তো আপনারা নেক্সট ডে আমরা বুকিং দিয়ে দিব, মানে আজকে বুকিং টাইম আটটা যেহেতু বেজে গেছে, আটটা সাড়ে আটটা বাজে এখন, আটটা আমাদের লাস্ট হচ্ছে বুকিং টাইম। তো যেহেতু হচ্ছে আজকে আর রাতে যদি আপনি অর্ডার করেন কালকে আমরা বুকিং দিয়ে দিব, আপনি পরশু দিন পাবেন। আর ঢাকার বাইরে যারা আছেন তারা হচ্ছে পরশু দিনের পরের দিন পাবেন, মানে এরকম ব্যাপারটা। তো এটা হচ্ছে আমাদের আরেকটা সুন্দর কালেকশন, ঢাকার মধ্যে থেকে আর ঢাকার বাইরের একদিনের ডিফারেন্ট শুধু। আচ্ছা এটার কালারটাও কিন্তু খুবই সুন্দর, সিবিচ কালারের মধ্যে আছে, এখানে এমব্রয়ডারি কাজ করে দেওয়া। কোনটা ছেড়ে কোনটা নিব পাগলি আপু, যেটা ভালো লাগবে সেটা নিয়ে নিতে হবে, মানে কোনটা রেখে কোনটা নিব এটা বলা যাবে না, যেটা ভালো লাগবে সেটা চোখ বন্ধ করে নিয়ে নিতে হবে। ওকে, তোমার ড্রেসগুলো অনেক ভালো quality. Oh wow, thank you Nabila আপু এরকম সুন্দর করে কমপ্লিমেন্ট দেওয়ার জন্য। নেকলাইনটার মধ্যে সিকোয়েন্স এমব্রয়ডারি করে দেওয়া আছে, গোটা পাতে লেস ওয়ার্ক পাচ্ছেন, এখানটাতে আমরা বাটন সেট আপ করা পাচ্ছি, পুরাটা বডির মধ্যে ডিজিটালি প্রিন্টেড আছে। এন্ড দামান সাইডটার মধ্যে এরকম সুন্দর করে জারি এমব্রয়ডারি কাজ করা আমরা পেয়ে যাব। খুবই স্লো সি আপু, এগুলো মিস করবেন না, কারণ মিস করলে না এগুলো থাকবে না। আর যা আপনাদেরকে দিচ্ছি এগুলো আপু আলহামদুলিল্লাহ বলে ফেলেন, কারণ রশনি আপু ঈদের পরে হচ্ছে একটার পর একটা হচ্ছে ঈদ সালামি অফার প্রোভাইড করে, মানে এত পরিমাণে সালামি দেয় আপু, মানে সালামির আর শেষ নাই। মানে আপুর হচ্ছে সালামি অফার থাকতে হবে, সবাইকে সালামি সালামি অফার দিতে আপু খুবই পছন্দ করে, বাট এটা লিমিটেড সালামি offer, but limited twenty four hours. মানে আপুর এই ব্যাপারটা আমার খুব ভালো লাগে যে সালামি একটার পর একটা দিচ্ছে, বাট টাইম তো limited, only twenty four hours. Okay, প্যান্টের ফেব্রিক কি আপু? এগুলোর সাথে প্যান্ট নাই, অনলি টু পিসের কালেকশন। এই যে দুপাট্টা সাইডে এরকম এক্সেসরিজ ওয়ার্ক আছে, পুরোটার মধ্যে ডিজিটালি প্রিন্টেড আছে এবং দোপাট্টা পুরোটা পাঁচ হাতের নামাজি দোপাট্টা আমরা পেয়ে যাচ্ছি। ড্রেসের বডি সাইজটা থাকছে forty four and forty six, লংটা পাবো ফর্টি ফাইভ, স্লিভটা নাইনটিন ইঞ্চেস, দোপাট্টা পাঁচ হাতে নামাজি দোপাট্টা, কটন কালেকশন, প্রাইস অনলি আটশো পঞ্চাশ টাকা। যার ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার ডান করে ফেলবো, আটশো পঞ্চাশ টাকাতে অনলি। আর আমার পরাটা পুরো আনারকলি স্টাইলে আছে, আমার পরাটাও পেয়ে যাচ্ছেন আটশো পঞ্চাশ টাকাতে। আজকে লাইভে যাই দিব যাই দেখাবো সবই আটশো পঞ্চাশ করে পেয়ে যাবেন। ওকে, সাইজ আছে আপু, নাতাশা আপু, দুইটা সাইজ, একটা হচ্ছে ফর্টি ফোর আর এটা ফর্টি সিক্স। আর যেগুলো হচ্ছে আপনার কুর্তি প্যাটার্ন এগুলো ফর্টি ফাইভ থেকে ফর্টি সিক্স লং, আর যেগুলো হচ্ছে আপনার আনারকলি এই টাইপ গ্রাউন্ড প্যাটার্ন সেগুলো হচ্ছে ফর্টি এইট ইঞ্চেস লং। এই যে আরেকটা সুন্দর কালেকশন দেখাই, এইটার কালারটা খুব প্রিটি না, একদম টার্কিশ একটা কলিজা মারুন কালারের মধ্যে আমরা পাচ্ছি। পুরোটার মধ্যে এরকম ডিজিটালি প্রিন্টেড আছে এবং স্লিভসটার মধ্যে ডাবল করে lace and panel work complete পাবো আমরা। নেক লাইনটার মধ্যে এরকম সুন্দর করে লেস ওয়ার্ক পাচ্ছি, উইথ সিকোয়েন্স কাজ করা পাবো, খুব সুন্দর করে এক্সট্রা ফেব্রিক দিয়ে আপনার কাজটা করে দেওয়া আছে। পুরোটার মধ্যে ডিজিটালি প্রিন্টেড পাবেন এন্ড দামানটার মধ্যে এরকম প্যানেল ওয়ার্ক পাচ্ছি উইথ ডাবল ডাবল করে কাট ওয়ার্ক করে লেসিং ওয়ার্ক আমরা পেয়ে যাবো। এবং এটা থাকবে ব্যাক সাইডটা, ব্যাকেও পুরোটার মধ্যে ডিজিটালি প্রিন্টেড আছে, খুবই সুন্দর এন্ড কমফোর্টেবল একটা কটন আউটফিটের মধ্যে আমরা পাবো। বডি সাইজটা পাচ্ছি forty four and forty six, লংটা পাবো আমরা ফর্টি ফাইভ, স্লিভসটা আমরা নাইনটিন ইঞ্চেস পর্যন্ত পেয়ে যাচ্ছি। ওয়াও, সো যাইটা লাগবে আপু তাড়াতাড়ি করে অর্ডারটা বুক করে ফেলবেন। এটার সাথে আমরা কন্ট্রাস্টে দোপাট্টা পাচ্ছি, এই যে দেখেন চান্দেরি সিল্কের দোপাট্টা কন্ট্রাস্টের মধ্যে থাকছে। এটাও আপনার কর্পোরেট জবের আপুদের জন্য একদম পারফেক্ট হবে এবং স্টুডেন্ট আপু যারা আছেন, যারা হয় না একদম এভরিডে ক্লাস করতে হয়, এটা খুবই এলিগেন্ট একটা লুক ক্রিয়েট করবে। দেখেন এটা প্যাটার্নটা একদমই মার্জিত একটা কালার এন্ড মার্জিত একটা লুক ক্রিয়েট করবে। প্রাইসেস থাকছে মাত্র আটশো পঞ্চাশ টাকা। এন্ড এটা একদম ক্রেজি ডিজাইন। আপনার যদি মনে হয় এটা আপনি হয় না রেস্টুরেন্টে পরে যাবেন, একটু ঘুরতে যাবেন, একটু বেড়াতে যাবেন, ওইটার জন্য একদম পারফেক্ট কালেকশন। সো তাড়াতাড়ি করে অর্ডার বুক করে ফেলবেন। আটশো পঞ্চাশ টাকা, cotton material, dupatta Chanderi silk, lace work আছে, ফর্টি ফোর ফর্টি সিক্স দুইটা বডি সাইজ, লংটা ফর্টি ফাইভ, স্লিভসটা নাইনটিন এন্ড প্রাইস মাত্র আটশো পঞ্চাশ, যেটা হচ্ছে আপনার চব্বিশ ঘন্টার একটা অফার প্রাইস আপনাদেরকে প্রোভাইড করা হচ্ছে। ইনবক্স করেছে, চেক আউট। ওকে মৌসুমী আপু ইনবক্স করে ফেলেন আপু, একদম চোখ বন্ধ করে ইনবক্স করে দেন। আমাদের মডারেটর টিম আছে, আপনারা অবশ্যই রিপ্লাই পেয়ে যাবেন সবাই। আচ্ছা, এটাও কটনের মধ্যে ডিজিটালি প্রিন্ট ওয়ার্ক আছে, লেসিং ওয়ার্ক আছে, কাট ওয়ার্ক ডিজাইন করে দেবো, নেক লাইন ও লেস এন্ড প্যানেল ওয়ার্ক আমরা পাবো, উইথ টার্সেল করে দেওয়া আছে, পুরাটা বডির মধ্যে ডিজিটালি প্রিন্টেড আছে, দামানটার মধ্যে আমরা লেসিং ওয়ার্ক কমপ্লিট করা পাচ্ছি, স্লিভসটার মধ্যে লেস ওয়ার্ক পাবো। And here is a back, back সাইডটা পুরোটা ডিজিটালি প্রিন্টেড করে দেওয়া আছে। খুব সুন্দর একটা কটন কালেকশনের মধ্যে পেয়ে যাচ্ছে। এটারও body forty four forty six থাকবে, লংটা ফর্টি ফাইভ থাকবে, স্লিভটা নাইনটিন ইঞ্চেস পাবো, এটা থাকবে আমাদের দোপাট্টা, সম্পূর্ণ দোপাট্টা ডিজিটাল একটা প্রিন্টের মধ্যে আছে, একদম পাঁচ হাতের নামাজি দোপাট্টা আমরা এটার সাথে পেয়ে যাচ্ছি। চোখ বন্ধ করে অর্ডার ডান করে ফেলতে হবে, কারণ এগুলো কিন্তু থাকবে না। আমরা যদি চিন্তা করি এখন নিব না কখন নিব, এখন না পরে নেই, মানে এই চিন্তা করতে গেলে ড্রেস সোল্ড আউট হয়ে যাবে। সো একদমই লেট করা যাবে না, তাড়াতাড়ি করে অর্ডার গুলো বুক করে ফেলতে হবে। মাশাআল্লাহ, নাইস কালেকশন রাইসা মনি আপু, thank you so much for nice compliment আপু। এন্ড এইটা দেখেন, লুক এট the colour, কালারটা কিন্তু আপনার একদম নুড টাইপের একটা কালার আছে। কালারটা থাকছে আপনার একদম কি কালার বলবো, একদম ডার্ক যে অনিয়ন কালার আছে, সো ওই কালারটার মধ্যে একটু মিক্সিং টাইপ একটা কালার, আমার কালারটার নাম মনে আসে না, মানে এমন কালার, বাট কালারটা অলসো প্রিটি, খুবই সুন্দর একটা কালার আছে এটা। এটা নেকলাইনটা আপনারা দেখবেন একদম ব্যান্ড স্কার্টের মধ্যে আছে, উইথ প্যানেল ওয়ার্ক আমরা পাবো, এখানেও বাটন সেট আপ আছে, পুরোটার মধ্যে ডিজিটালি এটা প্রিন্টেড করা পাবো, একদম লোয়ারেও এরকম সুন্দর করে লেস ওয়ার্ক আমরা পেয়ে যাচ্ছি। আপু আমি ড্রেসটা অর্ডার করতে চাই, ইশিতা আপু, আপু তাড়াতাড়ি করে অর্ডার ডান করে ফেলেন আপু, একদমই লেট করা যাবে না, লেট করলে কিন্তু ড্রেস থাকবে না। এই যে ব্যাক সাইডটা তো সেম প্রিন্টেড আছে, স্লিভসের মধ্যে লেস ওয়ার্ক আছে, কটন কালেকশন যেটা টোটালি সামার ফ্রেন্ডলি একটা আটেয়ার, don't miss it. তাড়াতাড়ি করে অর্ডার ডান করে ফেলবেন, screenshot, address and phone number দিয়ে অর্ডারটা বুক করে ফেলবেন। এই যে পুরাটা দোপাট্টা ডিজিটালি প্রিন্টেড আছে, দোপাট্টা সাইডে কিন্তু আমরা এরকম সুন্দর একটা কিউট লেসিং ওয়ার্ক কমপ্লিট করা পাচ্ছি। প্রাইস আটশো পঞ্চাশ টাকা, যেটা টোটালি আপনার ক্লিয়ারেন্স একটা অফারে পাচ্ছেন, টোয়েন্টি ফোর আওয়ার্স এর মধ্যে অর্ডার ডান করে ফেলতে হবে। এটা দোপাট্টা অ্যান্ড ড্রেসেস কিন্তু fully cotton, body size forty four, forty five, forty four একটা, ফর্টি সিক্স একটা, লংটা ফর্টি ফাইভ থাকবে, স্লিভটা নাইনটিন ইঞ্চেস পর্যন্ত আছে। এরপর আমরা লাস্ট কালেকশনে চলে যাচ্ছি। এটা কিন্তু আমাদের লাস্ট ডিজাইন এন্ড আজকের লাইভের সর্বশেষ কালেকশনের মধ্যে এটা থাকছে। এটা কটন কালেকশনের মধ্যে আমরা পাচ্ছি, পুরোটার মধ্যে স্ক্রিন প্রিন্ট করে দেওয়া, স্লিভটার মধ্যে এমব্রয়ডারি ওয়ার্ক আছে, এক্সট্রা প্যাচেস দিয়ে ওয়ার্ক আছে। আপু তিনটা অর্ডার করব, ওকে আপু, রোজা আপু অর্ডার ডান করে ফেলেন আপু, চেক প্লিজ, ওকে ইনশাআল্লাহ আপু অর্ডার করে ফেলেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। যে নেক লাইনটার মধ্যে এমব্রয়ডারি ওয়ার্ক আছে, এক্সট্রা প্যাচেস দিয়ে খুব সুন্দর করে আপনার কাজগুলো করে দেওয়া, ফুললি স্ক্রিন প্রিন্ট আছে এবং এটা দামানটার মধ্যে আমরা এক্সট্রা অর্গানজার প্যাচেস দিয়ে খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা পেয়ে যাবো। এটা কিন্তু এক্সট্রা একটা অর্গানজার প্যাচেস করে দেবো। আপনার দামান সাইডটা কিন্তু দেখতে অনেক বেশি সুন্দর লাগবে, লাইক আপনি যখন এটা ওয়্যার করবেন। এই যে স্লিভসটার মধ্যে এমব্রয়ডারি কাজ করে দেওয়া, ব্যাক সাইডটার মধ্যে পুরাটা স্ক্রিন প্রিন্ট করে দেওয়া আছে, কালার গ্যারান্টেড থাকবে, নন ট্রান্সপারেন্ট, সামার ফ্রেন্ডলি আউটফিটের মধ্যে আমরা পাচ্ছি। লংটা পঁয়তাল্লিশ ইঞ্চেস থাকছে, বডি সাইজটা আমরা পাবো চুয়াল্লিশ আর ছিচল্লিশের মধ্যে, আর স্লিভসটা আপনার উনিশ ইঞ্চেস পর্যন্ত থাকবে। এবার আমরা দোপাট্টা যদি দেখি, এটা থাকছে আমাদের দোপাট্টা, সাইডে এরকম লেসিং ওয়ার্ক আছে, পুরোটার মধ্যে ডিজিটাল প্রিন্টেড আছে, এখানেও লেস করা পেয়ে যাবো। দোপাট্টা পুরো পাঁচ হাতের একটা নামাজি দোপাট্টা আছে, খুব সুন্দর একটা ব্রাউন কালারের মধ্যে আছে, ব্রাউন এন্ড ব্ল্যাক কালার একটা সুন্দর কম্বিনেশনে আছে। প্রাইসেস থাকছে সুপার অ্যাফোর্ডেবল, মাত্র আটশো পঞ্চাশ টাকা অনলি। যার ভালো লাগবে নাম, phone number and full address দিয়ে অর্ডারটা ডান করে ফেলবো, অনলি আটশো পঞ্চাশ টাকা। সো অ্যাগেইন আমি আপনাদেরকে আমাদের ডেলিভারি প্রসেসিং বলে দিই। আমাদের ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ এইটি অ্যান্ড আউটসাইডে ওয়ান ফিফটি, যেটা সম্পূর্ণ ক্যাশ অন হোম ডেলিভারি থাকবে, এক টাকাও আপনাদেরকে অ্যাডভান্স পেমেন্ট করতে হবে না। আফরিন ইসলাম আপু, আপু ব্ল্যাক কালারটা অর্ডার করতে চাই। আপু অর্ডার করে ফেলেন, যেটা ভালো লাগবে অর্ডার ডান করে ফেলেন। ওকে আপু, just amazing collection, thank you so much. Second delivery processing তো বলেই দিলাম, ঢাকার মধ্যে delivery charge eighty and outside one fifty, যেটা সম্পূর্ণ ক্যাশ অন হোম ডেলিভারিতে থাকবে। এছাড়া যদি কেউ স্পট পারচেস করতে চান সেক্ষেত্রে আমাদের shop address Dhaka New Market City Complex level two, BRAC ব্যাংকের opposite, only three number shop. আপনারা হোলসেল রিটেল দুইভাবে আমাদের কাছ থেকে প্রোডাক্ট পারচেস করার সুযোগ পেয়ে যাবেন। তো ইনশাআল্লাহ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হোপফুলি আজকে টোয়েন্টি ফোর আওয়ার্স এর অফারের এই ড্রেসগুলো আপনাদের অনেক বেশি ভালো লেগেছে। আপনারা এত বেশি পছন্দ করেন আমাদের টোয়েন্টি ফোর আওয়ার্স এর অফার যে বারবার আমাদেরকে চিন্তা ভাবনা করে করে আপনাদের জন্য আরো অফারের ড্রেসগুলো আমাদের অ্যাড করতে হয়, মানে এত অফার ড্রেস আর কই থেকে দিব বলেন আপু। আচ্ছা, সো তাড়াতাড়ি করে অর্ডার গুলো বুক করে ফেলবেন আপু, একদমই লেট করবেন না। ফ্রোজা আপু আলাইকুম সালাম, কেউ সব ফ্রোজা আপু কেমন আছেন আপু? অর্ডার করতে চাই, তাড়াতাড়ি করে অর্ডার করে ফেলেন। বৈশাখী আপু, ওয়াও, কয়েকদিন আগে না বৈশাখী গেল, ওয়াও, আচ্ছা ঠিক আছে আপু। সালাফিস, টাটা সবাইকে।